আজকে আপনি জানবেন প্রজেস ট্যাবলেট এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ আজকের আলোচনার মধ্যে থাকবে প্রজেস ট্যাবলেটটি কি কাজ করে কারা সেবন করবে কিভাবে সেবন করতে হয় কতদিন সেবন করতে হয় দাম কত কোন কোম্পানির ওষুধটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায় চলুন তাহলে শুরু করা যাক প্রজেস্ট হলো ট্যাবলেট জাতীয় ওষুধ প্রজেস্ট ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ডাইডো প্রজেস্ট ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকার কোম্পানি হল পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রজেস্ট প্রতি পিস ট্যাবলেটের দাম চল্লিশ টাকা করে ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে চলুন তাহলে শুরু করা যাক মূল টপিক প্রজেস্টেবলেট প্রজেস্টেরন এর ঘাটতি রোধে নির্দেশিত প্রজেস্টেরন হচ্ছে এমন একটি ধরনের যৌন বা সেক্স হরমোন যা রজচক্র গর্ভধারণ এবং ভ্রণীয় বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে রাসায়নিক দিক থেকে এটি প্রায় ইস্ট্রোজেন গ্রুপের এক ধরনের স্টোরয়েড হরমোন যা অন্যান্য যৌন হরমোন উৎপাদনের প্রক্রিয়ার জাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কেও নিউরোস্টের হিসেবে ভূমিকা পালন করে যেমন গর্ভাবস্থায় প্রথম দিকে জনিপথে রক্তপাত হয় কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে এটি অজ্ঞতা একটি গর্ভপাত ঘটাতে না মানে কিন্তু এটি তার সম্ভাবনার দিকে নির্দেশ করে এমন সমস্যা ক্ষেত্রে নির্দিষ্ট এই প্রজেস ট্যাবলেটটি অভ্যাসগত গর্ভপাত ধারণের বিশ সপ্তাহের আগে বা ধারাবাহিক তিন বা তার বেশি গর্ভাবস্থা ক্ষতি হওয়া থেকে রক্ষা করে ডিসমেনোরিয়া যা পিরিয়ডের ব্যথা যন্ত্রণাদায়ক পিরিয়ড বা মাসিকের ক্রাম নামে পরিচিত হলো মাসিকের সময় ব্যথা এটি সাধারণত মাসিক শুরু হওয়ার সময় থেকে শুরু হয় লক্ষণগুলি সাধারণত তিন দিনের কম বা স্থায়ী হয় সাধারণত প্যালভিস বা তলপেটে ব্যথা নিরাময়ে চিকিৎসা নির্দেশিত এই প্রদেশ ট্যাবলেটটি অনিয়মিত মাসিক চক্রের চিকিৎসা নির্দেশিত অস্বাভাবিক জড়ায় চিকিৎসায় নির্দেশিত ট্যাবলেটটি মহিলাদের নির্দেশিত এবং এটি ডিম্ব ডিম্বস্ফোটন করতে খুব ভালো কাজ করে এই ট্যাবলেট ডিম্ব স্ফোটন করতে এবং ডিমকে পরিপুষ্ট করতে খুব ভালো কাজ করে এছাড়া মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে এই প্রদেশ ট্যাবলেটটি মূলত এগুলি হল ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন জানুন কিভাবে সেবন করতে হবে ওষুধটি মাসিক চক্রের দিন দিন থেকে পর্যন্ত দিনে দুবার রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে সে সম্পর্কে জেনে রাখুন যেমন মাইগ্রেন মাথা ব্যথা মূলময় ভাব মাসিকের ব্যাধি এবং মিস্তন্ন ব্যথা কামরের মতো অনুভূত হওয়া তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে